মুসলমানদের ইতিহাসে এক স্বর্ণালী অধ্যায় হল আন্দালুসের শাসনকাল। অষ্টম শতাব্দীতে যখন ইউরোপ অন্ধকার যুগে ডুবেছিল, তখন মুসলমানরা আন্দালুসে এমন এক সভ্যতা গড়ে তোলে যা আজও বিস্ময় জাগায়। কর্ডোবা, গ্রানাডা, টলেডো এসব শহর শুধু রাজনীতি নয়, জ্ঞান বিজ্ঞানের কেন্দ্র হয়ে উঠেছিল। রাস্তায় বাতির আলো, সুপেয় পানির ব্যবস্থা, বিশাল লাইব্রেরি আর হাসপাতাল ছিল সেখানে। একসময় কর্ডোবার লাইব্রেরিতে 4 লক্ষেরও বেশি বই ছিল, যেখানে ইউরোপের অনেক দেশে একটি গ্রন্থাগারও খুঁজে পাওয়া যেত না। মুসলমান আলেমরা গণিত, চিকিৎসা, জ্যোতির্বিজ্ঞান ও দর্শনে নতুন নতুন জ্ঞান আবিষ্কার করলেন। ইবন সিনা, ইবন রুশদ, আল জাহারাবি প্রমুখের লেখা পরে ইউরোপীয় বিশ্ববিদ্যালয়গুলোতে শত শত বছর ধরে পড়ানো হয়েছে। এ সময় শুধু মুসলমান নয়, ইহুদি ও খ্রিস্টানরাও নিরাপদে বসবাস করত। সবাই একসাথে শিক্ষা ও সংস্কৃতিতে এগিয়ে গিয়েছিল। তাই একে বলা হয় আন্দালুসের স্বর্ণযুগ। ভাই ও বোনেরা, ইসলামের ইতিহাস আমাদের শেখায় জ্ঞান, ন্যায় ও ভ্রাতৃত্বই উন্নতির আসল পথ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ আরও ইসলামী কন্টেন্ট নিয়ে আসব।